নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা বন্ধুরা, এখন তো শীতকাল, আর এই শীতকালে আমরা বিভিন্ন রকমের পিঠে বানিয়ে খেয়ে থাকি। তা আজকে আমি একদম নরম তুলতুলে দুধ চিতই পিঠা বানিয়ে দেখাবো। তা আমি কী করে করব সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে আমি উনানটা জেলে নেব। উনানে কড়াই বসিয়ে দেবো। কড়াই দেবো এই কাপের এক কাপ জল, পরিমাণ মতো নুন। জলটাকে খুব ভালো করে গরম করে নেব। জল খুব ভালোভাবে ফুটে গেছে, এবার আমি কড়াইটা নামিয়ে দেবো। এখানে আমি ভিজে আতপ চালের গুঁড়ো নিয়েছি। চালটাকে ভিজিয়ে জলে থেকে ছেঁকে তুলে নিয়ে তারপর আমি শিলে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে ছাঁকনি করে ছেঁকে নিয়েছি। এই যে কত সুন্দর লাগছে দেখতে। তাই পিঠেটা বানানোর জন্য চাল গুঁড়োটাকে কিন্তু চেলে নিতে হবে। এবার আমি গরম জল দেবো আর মাখবো। এবার আমি হাতে করে মেখে নেব। প্রথমে এইভাবে মেখে নেব, তারপরে আবার জল দেব। তো চালের গুঁড়োটা যত ভালো করে মাখা হবে পিঠেগুলো ততই ফুলকো আর জালিদার পিঠে হবে। ব্যাটারটা ঠিক এরকম করে গুলে নিতে হবে, খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। এই যে একটা থকথকে ভাব হবে। এখানে আমি কয়েকটা কাজু বাদাম নিয়েছি, কাজু বাদামটা গ্রেট করে নিয়েছি, এবার আমি এতে দিয়ে দেবো। তাহলে পিঠেগুলো খেতে দারুণ লাগবে। তোমরা চাইলে নারকেল কড়াও দিতে পারো।
ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেবো। এবার আমি কড়াইয়ে দুধ দিয়ে দিয়ে দেবো। এখানে পাঁচশো গ্রাম মতো গরুর দুধ নিয়েছি। দুধটা ঘন করে মোটা করে জাল দিয়ে নেব। দুধে দেবো দু টুকরো দারচিনি আর একটা তেজপাতা দুটো করে নিয়েছি। তোমরা চাইলে এলাচও দিতে পারো। দুধ আগে থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। দুধটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে দুধটা গরম থাকবে। এখানে একটা মাটির সরা নিয়েছি, উনানে বসিয়ে দেবো। সরাটাকে ভালো করে গরম করে নেব। আমি এখানে একটা সুতির কাপড় নিয়েছি, কাপড়টা ভিজিয়ে নেব। দিয়ে সরাটা একটু এইভাবে মুছে নেব। সরাটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এক হাতা করে ব্যাটার দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এই পিঠেগুলো হালকা আঁচে করতে হবে, জোরে জাল দিলে হবে না। কিছুক্ষণ পর আমি হাতে জল নেব, দিয়ে এইভাবে চারি সাইড দিয়ে দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখে নেব হয়েছে নাকি। তো এই যে হয়ে গেছে। আর এই ঢাকনাটা এই জলে রেখে দেবো। এই যে বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আমি আবার কাপড় দিয়ে মুছে দেব। আবার এক হাতা বাটার নেব, তো এইভাবে দিয়ে দেব। আবার ঢাকা দিয়ে দেব। আবার আমি সাইড দিয়ে জল দিয়ে দেবো।
তাহলে সব পিঠেগুলো এইভাবেই বানিয়ে নেব। তা বন্ধুরা, একটা পিঠে হতে সময় লাগছে দেড় থেকে দু মিনিট মতো। সব পিঠেগুলো বানানো হয়ে গেছে। এই গরম উনানে দুধের কড়াইটা বসিয়ে দেব। এবার আমি পিঠেগুলো দিয়ে দেব। এবার আমি খেজুরের গুড় দিয়ে দেবো। তোমরা চাইলে চিনিও দিতে পারো। এখন তো শীত, এখন খেজুরের গুড় হাতের কাছেই পাওয়া যাবে। ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো রেখে দেবো। আমি জাল দেবো না, এই গরম উনানে বসানো থাকবে। এই যে অনিরুদ্ধ এসছে পিঠে খাবে বলে, তো আমি কুড়ি মিনিট পর দেখাচ্ছি। তো বন্ধুরা, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এই যে পিঠেগুলো কি মোটা মোটা হয়ে গেছে। এবার ঢেলে নেব। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। তেজপাতাগুলো ফেলে দেব। পিঠেতে ঝোলটা খেতে দারুণ লাগে। না রুদ্ধ না, এখনও গরম আছে, ঠান্ডা হলে কিন্তু পিঠেটা খেতে ভালো লাগে, গরমেও ভালো লাগে। একদম নরম হয়েছে।
আর এই যে ভিতরটা কত সুন্দর লাগছে, একদম জালি জালি। বাটিটাই মুখে ধরে খেতে হবে, নাহলে রস পড়বে গায়ে। সত্যি বন্ধুরা খেতে দারুণ লাগছে। এই যে খাওয়ার সময় কাজু বাদামগুলো মুখে পড়ছে, আরও ভালো লাগছে খেতে। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখাবে। ততদিন সবাই সুস্থ ভালো থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। নে বাবা একটা নে নে।